Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যাব একটা বিশেষ জায়গায়, ওর জন্য সকাল সকাল সাজুগুজু করে একদম পুরো রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন দেখাচ্ছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আজকে যাচ্ছি মা সন্তোষী মার দর্শনে। তা সেটা কোথায় আর কিভাবে যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে পারবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে যাচ্ছি মা সন্তোষী মার দর্শনে। তো মা সন্তোষী মার দর্শনে আমরা কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছি সব তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু দেখবে। চলো।
বাড়ি থেকে বেরোনোর আগে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, তারপরে প্রণাম সেরে আমরা সবাই মিলে অটোতে উঠে পড়েছি। দেখো আমরা অটোতে কে কে আছি, মা, বাবা, dibya আর আমি। আমরা চারজন অটোতে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই একটু পরে বেরোবে বাড়ি থেকে। তো দেখো আমাদের মেন রোড দিয়ে না নিয়ে গিয়ে পাড়ার ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে শর্টকাট।
কিন্তু রাস্তাটা এত বাজে ছিল যে সত্যি ঝাঁকুনিতে পেটের মধ্যে গুড়গুড় করছিল, অনেকক্ষণ ধরে গাও গোলাচ্ছিল। এবার মেন রোডে ওঠার পর একটুখানি কমেছে।
তো দেখো আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে। আমরা যাচ্ছি দত্তপুকুরে। সেখানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি আছে। আমার শ্বশুররা ছয় ভাই, তো সবচেয়ে ছোট আমার বাবা, আর আমার বাবার আগের জন যিনি, সেই জেঠুর বাড়ি আমরা সবাই মিলে এসেছি। শুধু আমরা না, আমাদের পুরো পরিবার এসছে। সব জ্যাঠার বাড়ির থেকে, কাকার বাড়ির থেকে সব বৌমারা, ছেলেরা, প্রচুর মানুষ এসছে। তো আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে, ঠাকুরটা আনার সময় আমরা থাকতে পারিনি। যারা যারা মা সন্তোষী মাকে দেখোনি তারা তারা দেখে নাও। মা কিন্তু সিংহবাহিনী আর চতুর্ভুজা, একদম অবিকল মা দুর্গা ঠাকুরের প্রতিরূপ, মা দুর্গা ঠাকুরের এক অংশ, গণেশতনয়া মা সন্তোষী মা। তো কত সুন্দর ঠাকুরটা তোমরা দেখো সবাই, কত সুন্দর মায়া ভরা মুখ। আরে আমার না, মা সন্তোষী মার। ওখানে প্রচুর হইচই, হট্টগোল, ওর জন্য রেস্ট নেওয়ার জন্য একটু উপরের ঘরের দিকে গেলাম। ছেলে আগেই চলে গেছে উপরের ঘরে খেলছে, তো আমি একটু চলে আসলাম। এই যে টুনটুনির সঙ্গে খেলা করছে ছেলে, দেখো। আমি একটু ঘরে রেস্ট নেবো মনে করছি, কিন্তু বাইরে এখানে সবাই বসে আছে জ্যাঠারা। এদিকে দিদি সাজগোজ করছে, আর dibya এই যে দেখো ব্যালকনিতে বসে রয়েছে। আর এদিকে জ্যাঠারাও গল্প করছে, বড় জ্যাঠা আর মেজো জ্যাঠা। দিদি সাজগোজ করে বললো আমাকে কিছু ছবি তুলে দে, তো সবাই মিলে একটু ছবি টবি তুললাম। এখনো বলছি ছবি তুলছিস, তো আমি বললাম না আমি ভিডিও করছি, ছবি তুলছি না। দিদি পুজোর ওখানে চলে গেল আর সবাইকে ডাকলো, সিঁদুর দেবে তাই কপালে। সিঁদুরটা দেওয়ার পরে মায়ের আরতি শুরু হবে, ওর জন্য সব পুজোর একটা একটা নিয়ম আছে। তো সন্তোষী মার পুজোর অনেক নিয়ম, সবাইয়ের কপালে সিঁদুর না দেওয়া পর্যন্ত না পুজোর আরতিটা শুরু হবে না। তো বাকি ছিল আমার শাশুড়িরা, মানে আমার শাশুড়ি, শ্বশুর আর বর। তো বরমশাইকে সিঁদুর দিয়ে দিল কপালে। এখন মায়ের আরতি শুরু হয়েছে।
আরতিটা না অনেকক্ষণ ধরে হচ্ছিল, তা সবটা আমি ভিডিওতে দেইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওর জন্য। তো দেখো চামর দিয়ে একটু মাথায় বুলিয়ে দিল দিব্যকে, আমাদের সবাইকেই দিয়েছিল। তো এখন সবাই মিলে মায়ের হাতে অন্ন দেবে, ঘি মাখানো অন্ন। জেঠি, তারপরে আমাদের দিদি সবাই মিলে অন্ন দিয়ে নিল। আর আমরা বিকেল হতে একটু ঘুরতে বেরোলাম, অনেকক্ষণ ধরে ঘরে ছিলাম, ওর জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম। তা সন্ধে হয়ে গেছে, দেখো একটা বাচ্চা মেয়ে কি সুন্দর করে নাচছে। তা বাবা বললো যে ওর ভিডিওটা একটু কর। তো দেখো সত্যি খুব সুন্দর করে নাচছিল মেয়েটা, কিন্তু সন্ধ্যেবেলাটা জমিয়ে রেখেছে, খুব সুন্দর করে নাচছে। দেখো সবার মনোযোগ কিন্তু ওর দিকে। সন্ধ্যা হয়ে গেছে, দিদি একটু সাজগোজ করে নিয়েছে, আর আমরা এখন বাড়ির দিকে ফিরবো, আমরা বেশিক্ষণ থাকবো না এখানে। সন্ধ্যাবেলায় বাইরের সাজসজ্জাটা খুব সুন্দর লাগছে, কিন্তু আমরা ঘরে ছিলাম তার জন্য দেখতে পাইনি। তো এখন বেরিয়ে দেখলাম। তো আমরা ফিরবো অটোতে করে বাড়ি। তো দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে ছেলের জামাটা নাকে মুখে পেঁচিয়ে নিয়েছি কিভাবে, কারণ কদিন আগে জ্বর আর কাশি হয়ে গেল। দেখো আমার ছেলে অটোতে ঘুমিয়ে পড়েছে, এখন নামবে না বলছে, অটোতেই ঘুমাবে।
না।
ও পরে নামবে।
আরে দা, শোয়া না ঘরে, ঘরে শোয়া না, গাড়িতে শোয়া।
তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।